নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probase addaghar. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আজকে আমাদের এখানে Halloween মানে ভূত উৎসব। তো এই ভূতের জন্য এখন সব আমাদের ঘরের ভূতগুলো এখন সাজাসাজি করছে। এখন ছোট ভূতটা, হ্যাঁ ও পেতনিটা, হ্যাঁ ছোট পেতনিটা, এখনো বড়টা এসে পৌঁছায়নি স্কুল থেকে, এখনো আসছে।
পেতনি
তো এই ছোট পেতনি এখন কি সাজছিস রে পেতনি?
চিতা চিতা।
হ্যাঁ ও চিতাবাঘ সাজছিস, কালো চিতা, মানে ব্ল্যাক প্যান্থার হয়ে গেছে ও।
চিতা, ওই বিড়াল গোষ্ঠীর। হ্যাঁ,
ও তুমি কি করেছো গো? তুমিও তো কালো দেখছি।
সব কালো, কি হবো জানি না।
ও যা,
একটা মুখোশ আছে, মেকআপ না করতে পারলে মুখোশটা পরে বেরোবো।
আচ্ছা
তাই বন্ধুদের বলছি না, ওদেরকে ভয় দেখাবো, ভয় পাবে না ওরা, বুঝতে দেবো না। একদম শেষ মুহূর্তে একদম ইয়ে করবো, রিভিল করবো যে এটা আমি।
Halloween কি সেটা তো প্রায় সবাই এখন জানি আমরা, তবে যারা একদম নতুন তাদেরকে শুধু বলি, এটা একরকম এদেশের ভূত চতুর্দশী বললেই চলে। এদিনে সবাই ভূতের মতন, কেউ আবার প্রিন্স বা প্রিন্সেসের মতো সেজে বাড়ি বাড়ি যায়, দরজা নক করে আর বলে ট্রিক অর ট্রিট। কেউ কেউ নিজের বাড়ির ভেতরেই ভয়ের একটা পরিবেশ তৈরি করে, আবার কেউ বাচ্চাদের ক্যান্ডি দেয়, আর সেই ক্যান্ডি পেলেই বাচ্চারা দারুণ খুশি হয়ে যায়।
কি ঘুমিয়ে গেলি নাকি?
না না।
চিতাবাঘ? চিতা না, ব্ল্যাক প্যান্থার।
Black panther.
হ্যাঁ হ্যাঁ।
এই কিছুই বুঝতে পারছি না।
কথা বলছিস না কেন? এগুলো সামনে থাকবে।
হয়ে গেছে তার?
হ্যাঁ ঠিক আছে।
ও যা দিদি একে দেখা।
কি সেজেছিস গেস করতে বল।
গেস কর। জ্যাগুয়ার বা চিতা।
হ্যাঁ হ্যাঁ জাগুয়ার, ও ঠিকই বলেছে।
কি বললাম? জাগুয়ার। হ্যাঁ,
রাইট রাইট রাইট। দেখ দিদিয়া ভালো গেস করেছে, গুড। দিদিয়া তুমি তাড়াতাড়ি রেডি হও, তুমি যাবে না?
হুম, যাবো।
তোমার কি প্ল্যান?
বন্ধু ডেকেছে লিখনো, তার বাড়িতে যাবো।
ও বাবা, তুই ওর বন্ধুর বাড়ি আজকে?
হুম।
ও বাবা, ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে, দারুণ সাজিয়েছে মা।
আমরাও রেডি হচ্ছি এখন Halloween উৎসবে মেতে ওঠার জন্য। দাঁড়াও, লাইটটা জ্বালাও। চকলেট সব ঢালা হচ্ছে দেওয়ার জন্য। দাঁড়াও,
এটা রাখা থাকে, এক্সট্রা একটা আছে, যদি পরে বেশি কেউ আসে।
ধর আগের বছরই অনেক লোক কম আসা হয়ে গেছে।
এটাকে একবারে ঢেলে দে বাবা, ওইভাবে করলে কি হয় নাকি?
হ্যাঁ ঢেলে দে একেবারে।
ওটা আমি মিক্স করে নেবো। দাঁড়া,
বেশি নেই ভেতরে।
না ললিপপ কোথায়? ওইটা তুলে দে, ওটা তুলে দে, তুলে।
এটা গরমে গলে যাবে তো ওইগুলো, একটু সন্ধে হলে দিও।
না না বাইরে রাখবো না তো, ওই জন্য।
দাঁড়া, মিক্স করে নি।
মেয়েরা আরও যখন ছোট ছিল তখন প্রতি বছরই প্রিন্সেসের ড্রেস পরার আবদার করত, কিন্তু এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পছন্দ একটু বদলাচ্ছে।
বন্ধুরা মিলে এবার বেরোবে ছোটর, তাই ছোটকে ছাড়তে যাচ্ছি, গ্রুপের সঙ্গেও বেরোবে। কোথায় তোদের মিট আপ কোথায়?
বিল্ডিং অফিসে, কারণ ওটাই সবথেকে মিডিলের মতন। কারণ যদি হচ্ছে ওদের বিল্ডিং এর সাথে ওটা যদি যেতাম, ওদের তো একটু ফার এখান থেকে, তার জন্য।
ও চ, এদিক দিয়ে চলে যাবি? চল।
এখন ওরা হ্যালোউইনের সাজগোজ মানে মুখে একটু মেকআপ করা এদিকটাই বেশি পছন্দ করছে। গত বছর থেকে আসলে এই পরিবর্তনটা চোখে পড়ছে আমার।
ঠান্ডা লাগছে না? না এখন তো নাই বলবি, যদি জ্যাকেট পরিয়ে দেয় মা।
সত্যি কোনো ঠান্ডাই নেই।
আচ্ছা, সব ভূতের সমাহার ঘটছে এখানে। তাড়াতাড়ি বেরিয়ে গেছে সব বন্ধু বান্ধবরা, যাচ্ছে।
It's just the same thing as last year. Oh, right. Happy Halloween! You have to trick or treat. What's that?
ও
Okay, girls, all of you stand.
Treat and or treat.
এই এখন বড়কে নিয়ে বসেছে এবার ওর মা।
মাথাটা একটু ব্যাপার। আচ্ছা, এখানে শুয়ে পড়তো, এটাতে
ওকে তো এমনি পেতনি লাগে রে।
একটু পারবি কি এরকম করে থাকতে? হ্যাঁ, চোখ বন্ধ কর। এটা একটু বেশি সাদা দিতে হবে, ভ্যাম্পায়ার সাজবি তো।
ও ভ্যাম্পায়ার হচ্ছে বাবা। করো, পরে আবার দেখাবো। আর এদিকে লোকজন আসছে, যাই অলরেডি শুরু হয়ে গেছে, লজেন্স দিতে আরম্ভ করি। এই যে মেকআপ আর্টিস্ট আমাদের। এখন তোমার আর সময় থাকবে করার কিছু?
আমি মাস্কটা পরেই বেরিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর নিঃশ্বাস না নিতে পারলে মাঝে মাঝে খুলে নেবে। এই তো বড় পেতনিও রেডি। কি সেজেছিস মামা?
Vampire.
Vampire? এত কিটু ভ্যাম্পায়ার হয় না তো। একটু ইভিল লুক দে, ইভিল লুক ভ্যাম্পায়ারের মতো হবে না? ও আচ্ছা, তো বন্ধু কখন নিতে আসবে?
6টা নাগাদ আসবে, আর 10 মিনিট পর।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, চল বসে থাক চুপচাপ। আর ঠান্ডা লাগলে কিন্তু সোয়েটারটা নিয়ে যাচ্ছিস, পরে নিস।
ঠিক আছে।
বালতি নিয়ে যাবি তো নাকি? ও ওকে। ওটা রাত্রি হলে লাইট জ্বলে, লাইট জ্বালিয়ে নিবি। এখন থেকে জ্বালাস না আবার। হ্যাঁ তুই বন্ধ করে রাখ বাবা। আরেকবার আরেকবার।
না বন্ধু।
ওকে। ওরে না, ওই দেখ চলছে দেখ। আরে আমাকেই কেন পাও তুমি?
হ্যাঁ, দম বন্ধ হয়ে যাচ্ছে এটাতে।
হ্যাঁ দম তো বন্ধ হবে তোমার, আবার এমনিই তো আকুপাকু আছে ব্যাপার।
আমি এগোলাম।
দেখো দেখতে পাবে তো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ?
হ্যাঁ টাটা। একবার সাগরিকাকে ফোন করে দেখো তো কোথায়, আমি সেদিকে যাবো তাহলে। একটা বালতি নিয়ে যাই, আরো প্রমিনেন্ট হবে ব্যাপারটা।
তোমাকে তো এমনিই লোকে বাচ্চা বাচ্চা ভেবে দিয়ে দেয়।
হ্যাঁ ওটাই তো, ওটা আমাদেরও আবদার হবে, আমরা বন্ধুরা মিলে খাবো, ওরা তো চাইলেও দেয় না।
ইস, ও দেখো গো আস্তে আস্তে,
বাবারে, টাটা মামা, টাটা, ফোন করবি।
কি অবস্থা।
তিন্নির এক পুরনো বন্ধু আছে, আগে আমাদের এই কমিউনিটিতেই থাকতো, কিন্তু এখন একটু দূরের কমিউনিটিতে চলে গেছে। অনেকদিন ধরেই সেই বন্ধু ওদের বাড়িতে যেতে বলছে, কিন্তু সময়ের অভাবে আর নিয়ে যেতে পারছিলাম না। তাই আজ ওর বাবা নিজেই তিন্নিকে নিতে আসছেন, আর ফেরার সময় তিন্নির বাবা গিয়ে নিয়ে আসবে।
ফোন এলো তিন্নি? আর কটায় হবে আমাকে ওখান থেকে আগে ফোন করিস কিন্তু, হ্যাঁ, কারণ আমার যেতে আধ ঘন্টা কিন্তু সময় লাগবে।
ওই তো চলে এসেছে।
ঠিক আছে চ, টাটা। তিন্নির বন্ধুর গাড়িতে করে চলে গেল তিন্নি। আবার ওকে ফোন করবে ওর হয়ে গেলে ওইখানে Halloween, তারপরে নিতে যাবো। এই যে বাবা বসে আছে ওপরে। বাবা
আমরা তিনজন বেরিয়ে পড়লাম, তবে ওদের বাবা কোনো বছরই বেরোয় না, কারণ আমাদের বাড়িতে যদি কেউ ট্রিক অর ট্রিট করতে আসে তাহলে তো কাউকে থাকতেই হবে ক্যান্ডি দেওয়ার জন্য। আর এই কাজটা করতে ওদের বাবার ভীষণ ভালো লাগে।
দেখতে হবে, দেখো ওদিকে তাকা, ওই দেখো।
তার উপর এবছর একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, বাবা এবার প্রথমবারের মতন বিদেশের ভূত চতুর্দশী উৎসব মানে Halloween নিজের চোখে দেখবে। তবে একটু দুঃখের বিষয়, আমাদের বাড়িটার অবস্থান যেহেতু একটু উল্টো দিকেই, তাই এপাশে তেমন কোনো ছোটদের দল দেখা যাচ্ছে না। আর ওদিকে আমি নিজেই বাচ্চাদের সঙ্গে পাল্লা দিয়ে ট্রিক অর ট্রিটে বেরিয়ে পড়েছি।
So nice. Surprise package. Aparna, surprise package. नहीं पहचान पाई ना, पहचान को। अच्छा था सरप्राइज।
বলতে গেলে আজ প্রায় কেউই আমাকে চিনতে পারেনি, আর চেনার কথাও নয় যদিও, কিন্তু একজন ছিল সাগরিকা, যে আমার এই ট্রিক অর ট্রিটের ভিডিওগুলো তুলছিল। ইচ্ছে করে ওকে হালকা করে ধাক্কা দিতেই ধরে ফেললো।
Go get the candy. Go get the candy.
Oh, that's
Give the
একে দিও না, একে দিও না।
Give the candy, give the candy, give the candy. Oh my God,
ভীষণ ভীষণ মজা হলো আজকে। বন্ধুদের বললাম এবছর আমি একা মুখোশ পরলাম, আগামী বছর থেকে আমরা সবাই মায়েরা মিলে মুখোশ পরব। আসলে আর কিছুই না, পুরো জীবন জুড়ে সুন্দর স্মৃতি তৈরি করার জন্য একটু মজা করা, কারণ পরের বছর কে কোথায় কোন পরিস্থিতিতে থাকবো কেউ জানি না।
দম বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে মাঝে মাঝে দম নিতে হচ্ছে। তবে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
3 ঘন্টা জমিয়ে দারুণ মজা হলো। ভাবছিলাম শেষে একটু চা আড্ডা হলে আরও মজা লাগতো, কিন্তু শুক্রবার বলে সবাই স্কুল অফিস থেকে এসে একদম ক্লান্ত, তাই আজ আর না, যে যার মতন বাড়ি ফিরে যাচ্ছি।
কিরে, ভূতটাকে হারিয়ে ফেলেছিস নাকি? হেভি ফান করেছো, তুমিও নিয়েছো।
সবাই মাকে ভেবেছিল মা একটা বাচ্চা।
ইস,
বললাম না, ভেঙ্কটের ছেলে বলছে, ওদের গ্রুপটা বলছে
মিডিল স্কুল শেষে। ইস,
শেষই হয়নি তো আমাদের এগুলো গো।
না শেষ হয়ে গেছে, এটা লাস্ট প্যাকেটটা, সব শেষ হয়ে গেছে।
এই দিস না, চল, কোনো অসুবিধা হয়নি, ঠান্ডা হাওয়া দিচ্ছিল তো।
না বললাম ঠান্ডা, বাবাকে ভয় দেখো,
হ্যাপি Halloween। দম বন্ধ হয়ে গেছে,
বাবাকে ভয় দেখাচ্ছে।
হাঁপিয়ে গেছি। ওদের সঙ্গে পাল্লা দিয়ে পারা যায়?
তুই তো অনেকটাই করেছো। হ্যাঁ, ওরে বাবা, তুই,
আমি পেয়েছি, আমি
ওদের তো বাস্ক ভরে গেছে, জল খায়নি।
ওরে বাবা, অনেক চকলেট দেখো,
আর তারপর আমার তখন হচ্ছে গেছিলাম ওইদিকে, আমার পুরো পুরো কভার করেছিলাম।
সব সব পুরো। হ্যাঁ, ও হাঁপিয়ে গেছে, এও হাঁপিয়ে গেছে। হ্যাঁ
তারপর হচ্ছে একটা বিল্ডিং এ হচ্ছে একটা কুকুর ছিল, আর তারপর কুকুরটা হচ্ছে বেরিয়ে গেছিল লোকের হাত থেকে।
হ্যাঁ
তারপর হচ্ছে সবাইকে বার করে সবাই পৌঁছে যাচ্ছিল। তারপর মা বাবাগুলো হচ্ছে পুরো
কি চেঁচাচ্ছিল?
হ্যাঁ, তোর মায়ের অবস্থা দেখ, উফ, ভূত সেজে হাঁপিয়ে গেছে।
ভাবছিল যে কি হয়েছে।
উফ, ঠিক আছে চ ফ্রেশ হয়ে নে।
শুধু সাগরিকাই ধরে ফেললো। ওই যে ওকে ইচ্ছা করে ধাক্কা দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো বলবো সরি বেটু সরি।
হ্যাঁ,
ও বাবা, এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা রুক, আর কেউ চিনতে পারেনি।
নিন্নির ভাইয়া তো অবাকই হয়ে গেল যে এত ক্যান্ডি কি করে পেতে পারে, কতদিনই বা শেষ করবে এত চকলেট।
কি অবস্থা গো, পরের পর খাচ্ছ?
এটা আমি খাই না, এটা নেই।
লিন,
এই মা, আমি তো পাইনি।
ইস, এই দেখ
এটা শুধু আন্টি দিয়েছিল।
ওদের বাড়িতে যাইনি তো।
ওই গেছে, কি অবস্থা ওরে, আগে হাত পা ধো, তারপর কত নিয়ে এসছিস রে।
আর খাস না। ওরে বাপ রে,
হ্যাঁ, এই জন্য বড় বালতিটা নিয়েছে।
গতবার থেকে স্টক বেশি হয়েছে অনেক বেশি।
হ্যাঁ, এবার অনেক বেশি, ছেলে পুলেও অনেক। তোমারটা দেখি,
আমি বেশি উপরে দোতলা, আমি বয়স্ক মানুষ না, আমি দোতলা তিনতলা যাইনি।
বয়স্ক ভূত। হ্যাঁ, এইটা কি রে? এইটা সেই আগের বারও দিয়েছিল, সেই বার্গারের ইয়ে,
এটা কি বাবা?
দেখাও, দেখো পুরো প্যাটিস গুলো,
ক্র্যাবি প্যাটিস সাওয়ার। বার্গার ঠিক নয়, কি একটা প্যাটিস দিয়ে, মানে
হ্যাঁ,
ওই তো বার্গারের ভেতর যে প্যাটিস থাকে। কেমন খেতে?
কি টক,
চিউই টক
সাওয়ার তো লেখা আছে প্যাকেটে, সাওয়ারটা পড়ো।
সাওয়ার প্যাচের মতন নাকি?
প্রচুর সাওয়ার।
বিভৎস টক। ঠিক আছে, এই চল, অনেক জমিয়েছিস, এবার গিয়ে হাত মুখ ধো।
ওটা আমাকে
বাবা আর ছড়াস না তুই, তুমি আমার ঘরের থেকেই
আমি তো পাইনি এগুলো,
এই মারপিট লেগে যাবে এবার, এবার দুই ভূতে মারপিট লেগে যাবে। ওহ কি
আমি তো পাইনি। কার থেকে দিয়েছিস?
যাও তার বাড়ি যাও নাকি সব তিনতলা।
তিনতলা, আমি তিনতলা একটা উঠিনি, একটা উঠিনি।
ও, দাদুর অবস্থা তাই বুঝতে পারছে না কি করবে।
ভাই আমি কোনটা খাবো?
এই দেখ কোনটা খাবে, দাদুকে একটা দে, যেটা খুশি একটা দে।
কোনটা খাবি খেতে হবে? ওটা দিস, ওটা বানা, ওটা না, ছোটগুলো বড়গুলো দিতে হবে।
না দাঁড়াও দেখছি।
রেসেলে দে, রেসেতে নরম আছে, রেসেসটা
ক্রাঞ্চি,
এটা না, ওই পিসেস।
কি পিসেস
না না না, এটা হবে না, এটা পিনাট বাটার আছে।
যা তা করছিস,
ক্রাঞ্চি দে ক্রাঞ্চি।
ক্রাঞ্চি,
ক্রাঞ্চি খাবে। ও বাবা, ও যা খুশি খাক, ও সবই খায়, সব খাচ্ছে।
ক্রাঞ্চি, এটা ক্রাঞ্চি। এটা নারকল আছে, অ্যালমন্ড আছে গোটা।
হ্যাঁ, আর কিছু হবে না।
এমন জল।
আর যেমন কিন্ডার জয় অ্যালমন্ড জয়।
হ্যাঁ
খাবি শরবত? দে, আমি শেয়ার করব।
যা যা যা, এবারে উঠে এগুলো গোটা বাবা, গিয়ে মুখ হাত ধুয়ে নে, ঠিক আছে? চলো।
আমাকে একটা দে।
চকলেট,
না, আমি তিনতলা উঠে গেছি।
চকলেট।
হ্যাঁ, চকলেটই তো দেবে এখানে, তো সব চকলেট ইয়ে খেয়ে নাও।
কে না
কি চকলেট এটা বুঝতে পারছো না? কে
কোকোনাট আছে, কোকোনাট আমি খেয়ে নিচ্ছি মাত্র।
কে বুঝতে পারছে না কি চকলেট খাচ্ছে?
ওটা
ওরে তুই গোটা সারা রাত তুই বসে থাকবি নালে। এখন বাজে রাত 10টা 9, আর এখন আমি বেরোলাম তিন্নিকে আনতে। তিন্নির Halloween হয়ে গেছে, বললো বাবা বেরাও। এসে ওখানেই ডিনার করে বন্ধুর বাড়িতে এখন ফিরবে সে, তাই বেরোচ্ছি। যেতে মোটামুটি 20 মিনিট মতন লাগবে এখান থেকে। ঠান্ডা আজকে আবার বেড়েছে দেখছি, এখন আবার 10 ডিগ্রি হয়ে যাচ্ছে রাত্রিবেলা। তো চলো নিয়ে আসি ওকে, দেখি কত ক্যান্ডিও জোগাড় করেছে আবার। এই তিন্নি উঠলো গাড়িতে। কিরে কেমন মজা করলি? বাহ, দেখো শুধু একবার কত কত ক্যান্ডি। হ্যাঁ রে বোন তো চেঁচাতে আরম্ভ করে দিল, তুই এত কোথার থেকে পেলি?
পাশে দু তিনটে কমিউনিটিতে হেঁটে গেছিলাম তার জন্য।
বাপরে, এত ক্যান্ডি করবি কি? ডোনেশনে দিয়ে দিস। কি অবস্থা কি জানি। তোর তো মোটামুটি মানে যা লজেন্স দিচ্ছিস তো 2 বছরও শেষ করতে পারবি না মনে হচ্ছে, তাই না? এত কেউ নেয় বাবা। চলো আমরা বাড়ি যাই। গুড নাইট সবাইকে।
এত চকলেট! কটা বাজে?
11।
11:15। এত ব্যাগ চকলেট, বাপরে, তো বিশাল আনন্দ।
আমি তো বুঝে উঠতে পারছি না, 2 বছর ধরেও যদি খায় তাও শেষ হবে না।
ওখানে কি পুরো লোকের বাড়িতে, মানে কমিউনিটি পুরো?
ওই ক্যাম্পাসে।
নিন্নির কালেকশন দেখেই বাবা তো অবাক হয়ে গেছিল, আর তিন্নিরটা দেখে বাবার চক্ষু চড়ক গাছ, বলছে বন্ধুদের বিলি করতে। কিন্তু বাবা বুঝতে পারছে না যে সব বন্ধুদের ঘরে ঘরে আজকে এরকম চকলেটের কালেকশন হয়েছে। যাই হোক, সাউথ ইন্ডিয়ান বন্ধুর বাড়ি থেকে অথেন্টিক ইডলি সাম্বার খেয়ে খুশি খুশি বাড়ি ফিরেছে। আর তিন্নির খুব ফেভারিট সাউথ ইন্ডিয়ান ডিশ। আর এত ঘোরাঘুরি করে খুব টায়ার্ড। দেখা হচ্ছে কাল সকালে।
এটা খা, সুইটটা ফেলে দিচ্ছি।
ছোটখাটো দোকান খুলে দিতে পারবে চকলেটের।
হ্যাঁ কি অবস্থা হবো, তাও অর্ধেক জিনিস ফেলে দিচ্ছে গামি ফামিগুলো, নাহলে ওগুলো খেলে ওই দাঁতের আরো 12টা বাজাবে। এটা তো ভরে গেল রে, আরেকটা বালতি আন।
ও ঠিক আছে, আমারটা নেই এবার, আমারটা তো এবার ঢালতে হবে।
ওগুলো চিপসগুলো আলাদা করে এখানে দেখে রাখ। এটা কি রে, গোল মতন পপকর্ন বল।
পপকর্ন বল।
যত চিপস জাতীয় জিনিস এটা আলাদা কর।
নিজের বাড়ি থেকে নিজেই নিয়েছিস?
হ্যাঁ।
প্রায় 6-7 বছর ধরে ওরা Halloween সেলিব্রেট করছে, কোনো বছর এত জমে না। এই সংবাদ দেখে আমার তো ভয়ই লাগছে, এক মাসের মধ্যেই না ডেন্টিস্টের কাছে ছুটতে হয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন vlog নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।